Systemic lupus এরিথেমাটোসাসে ভোগেন অনেকেই। মহিলাদের মধ্যে এই অটো ইমিউন ডিজিজ বেশি দেখা যায়, কিন্তু অনেকেই বুঝতে পারেন না যে তিনি এই রোগে আক্রান্ত। শুক্রবার বিশ্ব Lupus দিবসে এ নিয়ে সচেতনতা বৃদ্ধিতে উদ্যোগী হল কলকাতা মেডিকেল কলেজের রিউম্যাটোলজি বিভাগ ও ইন্ডিয়ান রিউম্যাটোলজি অ্যাসোসিয়েশনের পশ্চিমবঙ্গ শাখা। যৌথ উদ্যোগে আয়োজিত হল সচেতনতামূলক আলোচনা সভা।
মোটামুটি মনে করা হয় 10-12 জনের, 1 লাখের মধ্যে 10-12 জন লোকের Lupus হতে পারে। এটা মহিলাদের বেশি হয় এবং এই 20 থেকে 40-45 এই বয়সের মধ্যে বেশি হয়। চিকিৎসা অবশ্যই উন্নত হয়েছে এবং যে চিকিৎসা আমরা আগে জানতাম না সেগুলো আমরা এখন জানতে পারছি এবং নতুন নতুন ওষুধ আসছে, সেটা সবথেকে বড় কথা যে আগামী দিন আরও ভালো ওষুধ আসবে।
আলোচনা সভায় উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসকরা। শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে প্রভাব ফেলে এই রোগ। কয়েক বছর আগেও এই রোগের চিকিৎসা যথেষ্টই কঠিন ছিল, কিন্তু চিকিৎসা বিজ্ঞানের উন্নতির সঙ্গে সঙ্গে বর্তমানে এই রোগের চিকিৎসাও সহজ হয়েছে।
কারণ এই রোগটা সম্পর্কে অনেকেই সচেতন নয়। আমাদের প্রতি 10 লক্ষের মধ্যে 40 জন ভারতীয় এফেক্টেড। এই সাউথ ইস্ট এশিয়াতে Lupus অনেক বেশি হয় এবং এটা ঠিক সময় মতো যদি ধরা পড়ে, মৃত্যু আমরা অধিকাংশ ক্ষেত্রে এড়াতে পারি।
রোগীদের সচেতন করতে শরীরে সিস্টেমিক Lupus এরিথেমাটোসাস বাসা বাঁধলে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে তার কী প্রভাব পড়তে পারে তা নিয়ে আলোচনা করেন চিকিৎসকরা। সুদীপ্ত আচার্য, ABP Ananda, কলকাতা।
ঠাকুরনগরে যে ইউনিভার্সিটি, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের নামে, সেই ইউনিভার্সিটিতে একটা নিয়োগ হয়েছে, যে নিয়োগটা মমতাবালা ঠাকুর তিনি তিনার মেয়েকে করিয়েছেন।
আমি যদি প্রভাব খাটাতাম তাহলে আমার মেয়েকে আমি সরকারি চাকরি দিতাম। আমি পাওয়ার খাটালে অনেক কিছু করতে পারতাম, কিন্তু আমি করিনি।
শিক্ষক নিয়োগে দুর্নীতি নিয়ে তোলপাড় হচ্ছে রাজ্য রাজনীতি। সম্প্রতি হাইকোর্টের নির্দেশে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল হয়। পরে তার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট। এ নিয়ে রাজ্য রাজনীতিতে আলোড়নের মধ্যেই এবার ঠাকুরনগরের হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয়ে অস্থায়ী কর্মী নিয়োগে দুর্নীতির অভিযোগ তুলল বিজেপি। আর এই ঘটনায় নাম জড়িয়েছে বনগাঁর মতুয়া মহাসংঘের ঠাকুর পরিবারের সদস্যর। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি এবং তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর। চলতি বছরের ফেব্রুয়ারিতে মমতা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয়ে অস্থায়ী কর্মী হিসেবে নিয়োগ পেয়েছেন। বিজেপির অভিযোগ, মমতা ঠাকুর বেআইনিভাবে প্রভাব খাটিয়ে নিজের মেয়ের নিয়োগ করিয়েছেন।
মমতাবালা তিনি তিনার প্রভাব খাটিয়ে, তিনার রাজনৈতিক প্রভাব, দলের প্রভাব খাটিয়ে তিনি তিনার মেয়েকে ওখানে নিয়োগ করিয়েছেন। আমরা এটাকে কোর্টে নিয়ে যাব, আমরা চাইব সিবিআই তদন্ত চাইব এটা।
তারা সিবিআই যেটা চাইছে, আমি মনে করি এটা আসুক, সত্যটা বেরিয়ে আসবে। আমার মেয়েকে আমাকে যেটা করা হয়েছিল তার সার্টিফিকেট বিনা পয়সা সে এখানে কাজ করবে। একটা নিয়োগ ওরা দিয়েছে, মানে তোমার 11 মাসের জন্য কি 1 বছরের জন্য, কিন্তু তার কোনো পয়সা সে না, ফ্রিতে সে কাজ করছে।
মতুয়া ভোট টানতে তৃণমূলের ভরসা বনগাঁর মতুয়া ঠাকুর বাড়ির সদস্য মমতা ঠাকুর। সেই মমতা ঠাকুরের বিরুদ্ধেই এবার বিজেপির দুর্নীতি ও স্বজন পোষণের অভিযোগ নিয়ে ভোটের মধ্যে নতুন করে সরগরম রাজনীতি। সমীরণ পাল, ABP Ananda, উত্তর 24 পরগনা।